আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকে নিয়ে কটূক্তি করা হয়েছে। আমরা জানি যারা এগুলো করেছে তারা গতকালকে একটা বিপদে পড়ে গেছিল। বিপদে পড়ার পরে তারা কিন্তু এখন বলতেছে কি আমাদের ছাত্রদলের প্রেসিডেন্ট রাগিব ভাই, নাসির ভাই, আপনারা আমাদের সাথে আসুন, আহ্বান করছি, আপনারা আমাদেরকে সাথে সহযোগিতা করেন। বিপদে পড়লে বিএনপি ভালো, আর না হলে কি বিএনপি চাঁদাবাজ, এই সমস্ত জিনিস কিন্তু ঠিক না। এরা আমাদের সন্তানের মতো। এদের যে সবচেয়ে বড় যে নেতৃত্ব দিচ্ছে সে কিন্তু আমার বড় ছেলের চেয়ে ছোট। তো ওরা কি বুঝে? 2 দিনে 36 দিনে কি এই যে অভ্যুত্থান হয়েছে, এটা কি 36 দিনে হয়েছে? এটা কিন্তু গত 16 বছরে তিলে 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 কিন্তু আমরা জানি, আমরা কষ্ট করেছি। 16 বছর আমাদের নেতাকর্মীরা কিন্তু জেল জুলুম অত্যাচার করেছে। এই এক দফা আন্দোলন কিন্তু কে দিয়েছিলেন? এক দফার যে আন্দোলন শেখ হাসিনার পদত্যাগ, এটা দিয়েছিলেন বাংলাদেশের সকলের জনপ্রিয় নেতা, বর্তমানে যিনি সবচেয়ে জনপ্রিয় নেতা বাংলাদেশের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তার নেতৃত্বে কিন্তু গত 16 বছর আমরা যুদ্ধ করেছি। তারপরে ছাত্ররা যে ভূমিকা পালন করেছে তাদের সাথে কিন্তু আমরা আসছি। তারা যে বৈষম্য বিরোধী যে ছাত্র কোটা সংস্কার আন্দোলন করেছিল তার সাথে আসছি। যখন অনেক ছাত্ররা শহীদ হয়ে গেল তখন তারা বুঝতে পারলো যে এখন কিন্তু এই স্বৈরাচারের পদত্যাগ ছাড়া কোনো উপায় নাই। কারণ তারা জানে যে এই স্বৈরাচার যদি টিকে থাকে তাহলে তাদের মৃত্যু অবধারিত। সেজন্য তারা একত্রতা পোষণ করলো এক দফা আন্দোলনের সাথে। সেই আন্দোলনের মধ্যে দিয়ে কিন্তু এই স্বৈরাচারের পতন হয়েছে। তো এটা বুঝতে হবে কার নেতৃত্বে হয়েছে, কে পিছনে ছিল। আমি নিজে, আমার দপ্তর সম্পাদক মিজানুর রহমান, আমি যেখানেই ছিলাম সেখান থেকে কিন্তু আমি টাকা পয়সা দিয়ে প্রতিদিন পানি, খাদ্য সংগ্রহ এই সমস্ত আমরা কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে আমরা দিয়েছি ছাত্রদের। আমরা নাম বলছি কারো নাম বলার দরকার নেই, কারণ আমরা জানতাম কারো নাম ব্যবহার করলে কিন্তু এর আগেও আমার অনেক কেস ছিল যে কি অর্থ যোগানদাতা, হুকুমের আসামি আমি ছিলাম, কয়েকটা কেসে মামলাতে ছিলাম। তো সেই জন্য বলছি নাম টাম কিছু ব্যবহার করা, দলের নাম ব্যবহার করা যাবে না, ওদের পাশে যাও। প্রতিদিন আমরা কিন্তু জাসাস থেকে করেছি, বিএনপি থেকে করেছি, ছাত্রদল, যুবদল সবাই নেমেছে। আমরা আমাদের ফেস চিনে, সেজন্য আমরা মাঠে প্রথম দিকে ছিলাম না, কিন্তু আমরা কাজ করেছি। অনেকগুলো গান, 16টা গান আমরা উপহার দিয়েছি, এগুলো ভাইরাল ছিল। আপনারা জানেন যে অনেকগুলো গান পপুলার ছিল। ওই সময় যে গানটা ছিল বাপটা তোমার দেশটা তোমার বাপের নাকি, ওই গানটা কিন্তু জাসাসের গান, জাসাসের নেতৃত্বে কর্মীরা গিয়েছে, লিখেছে। তারপরে এই গানটা কিন্তু ওই যে এই গানটা 2022 সালে 3রা ডিসেম্বর আমরা একটা মহাসমাবেশ হয়েছিল এই রাজশাহীতে। ওই সমাবেশে আমি উপস্থিত ছিলাম। আমাদের জাসাস নেত্রী রুকসার রহমান ওই গানটা প্রথম কিন্তু গেয়েছিল ওই অনুষ্ঠানে। ক বছর আগে? 2 বছর আগে।
অভ্যুত্থানের 2 বছর আগে কিন্তু গানটা আমরা করেছি। এই গানটা কিন্তু বিশাল ভূমিকা পালন করেছে, অনেক শিল্পী গেয়েছে গানটা। ইন্টারিম সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ, সারা পৃথিবী তাকে চেনে, আমরা তাকে শ্রদ্ধা করি, তার সাথে আমরা আছি, বিএনপির নেতৃবৃন্দ সারা বাংলাদেশের লোকজন আছে, আমরা তাকে সহযোগিতা করছি। তিনি বুঝতে পেরেছেন যে একটা নির্বাচন খুব জরুরি এবং নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে তারা দেশটা পরিচালনা করলে এটা ভালো হবে। তাই তিনি আমাদের নেতা জনাব তারেক রহমানের সাথে একটা বৈঠক করেছিলেন লন্ডনে। সেখানে একটা আলোচনার মাধ্যমে উনি সিদ্ধান্ত নিয়েছেন যে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে রমজানের আগে একটা নির্বাচন হবে। সেই নির্বাচনের মধ্য দিয়ে একটা সুষ্ঠুভাবে একটা দেশ পরিচালনার দায়িত্ব যে পার্টি পাবে, যে দলই পাবে, তাদের কাছে হস্তান্তর করে উনি চলে যেতে চান। কিন্তু কিছু ক্ষমতালোভী লোকজন তাদের গায়ে জ্বালা এসে গেছে। তারা জানে নির্বাচন করলে তারা কিছুতেই ভোট পাবে না। তারা যেভাবেই হোক নির্বাচনকে বিলম্বিত করতে চাচ্ছে, নির্বাচনকে বানচাল করতে চাচ্ছে। সেই জন্যই আজকে এই ধরনের দুর্ঘটনা ঘটছে। এই সমস্ত দুর্ঘটনার জন্য আমরা অত্যন্ত দুঃখিত। যারাই হত্যার শিকার হয়েছে তাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা আছে এবং সুষ্ঠু বিচারের আমরা জোর দাবি জানাচ্ছি। কিন্তু এগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো পরিকল্পিত হচ্ছে। এগুলো মানে যেভাবে হোক একটা দুষ্কৃতিকারীরা দেশকে অস্থির করে দিয়ে, অস্থিরতার মধ্য দিয়ে তারা তাদের ফায়দা লুটতে চাচ্ছে। আমাদের নির্দেশনা আছে, আমাদের দলের প্রধান যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি বলে দিয়েছেন জিরো টলারেন্স। কোনো কর্মী, নেতা কর্মী যদি কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ধরনের অন্যায় কাজে লিপ্ত থাকে, সাথে সাথে তাকে বহিষ্কার করে দেবে। সে অনুযায়ী আমরা করেছি। আমি জাসাস থেকে অনেককে, আমরা বেশ কয়েকটা ডিস্ট্রিক্ট থেকে আমরা কিন্তু তাদেরকে বহিষ্কার, চিরদিনের জন্য বহিষ্কার করে দিয়েছি। অনেককে আমরা স্থগিত করেছি তাদের পদ। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, তাদের দল তো এটা বিলুপ্ত করা হয়েছে, এটা নিষিদ্ধ একটা সংগঠন। এটা নিষিদ্ধ সংগঠন বলতে জঙ্গি সংগঠন। তারা তো চাইবেই দেশে উচ্ছৃঙ্খলা সৃষ্টি হোক। শেখ হাসিনা তো সেই দিল্লিতে বসে বসে এগুলো প্রতিনিয়ত বলে যাচ্ছে, তো সে তো একটা দেশদ্রোহী, সে তার যাদের সে গোলাম ছিল তাদের কাছে সে চলে গিয়েছে, তো সে সেখান থেকে সে সুযোগ পাচ্ছে, কথা বলছে। কিন্তু দেশবাসীর বোঝা উচিত, যাকে বাংলাদেশের আপামর জনতা যাকে প্রত্যাখ্যান করেছে, যাকে যেভাবে তাকে বিদায় করে দিয়েছে, সে যেভাবে পালিয়ে চলে গেছে, সেই লোক কি বলে না বলে এগুলো তো বোঝা উচিত। এবং বলছে টাকা পয়সার অভাব নেই, তার টাকা পয়সা খরচ করছে। তো এগুলো আমার মনে হচ্ছে যে এগুলো সাময়িক ব্যাপার, এদেরকে চিরুনি অভিযান চালিয়ে এদেরকে নির্মূল করতে।